ইন্ডিয়া জোটের বারোটা বাজিয়ে পশ্চিম লোকসভা আসনে কংগ্রেস প্রার্থীর নাম ঘোষণা করল দিল্লির কংগ্রেস। দলবদলু নীতিহীন আদর্শহীন কংগ্রেস নেতা জগাই মাধাইকে বেশি পছন্দ দিল্লির নেতাদের। তাই লোকসভা নির্বাচনে দিল্লি হাইকমান্ড প্রার্থী করল মাধাইকে তথা দুই দুইবার বড়দোয়ালি কেন্দ্রে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার সাথে বিধানসভা নির্বাচনে পরাজিত নীতিহীন আদর্শহীন দলবদলু কংগ্রেস নেতা পাপেট কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহাকে। বলা বাহুল্য, পশ্চিম আসনে বিজেপি প্রার্থী প্রাক্তন মুখ্যমন্ত্রী বিপ্লব কুমার দেবের সাথে এক নির্বাচনে জামানত জব্দ হবে পাপেট কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার। যদিও নির্বাচনে জয়লাভ করা আশিস বাবুর উদ্দেশ্য নয়, বা তিনি জানেন বিপ্লব দেবের সাথে নির্বাচনী লড়াইয়ে তার জামানত জব্দ হবে। আসল উদ্দেশ্য হলো দিল্লি থেকে নির্বাচনী ফান্ড কোটি কোটি টাকা এনে আত্মসাৎ করা এবং জগাই মাধাই মিলে এই ফান্ড ভাগাভাগি করে খাওয়া। কংগ্রেস দলের হয়ে নির্বাচনে পতাকা লাগানোর একটি লোকও খুঁজে পাওয়া যাবে না এই নির্বাচনে। দিল্লির দেওয়া লোকসভা নির্বাচনের ফান্ড বা টাকা আত্মসাৎ করার লোভেই সিপিএম এর সাথে মধুচন্দ্রিমা সাঙ্গ করে নির্বাচনে প্রার্থী হয়েছে মাধাই। এটা জগাই মাধাই তথা সুদীপ আশিসের ব্লু প্রিন্ট বলে মনে করছে রাজনৈতিক মহল। নির্বাচনে জামানত জব্দ হলেও ব্যবসাটা তো হলো, পকেটটা স্ফীত হলো দুই বন্ধুর। ব্যুরো রিপোর্ট, Hallabol.